লায়লা, এ কিরকম কাপড় পরেছে ও? রেশমা আপা ওকে বিক্রি করে দেয়নি তো? জুম্মান মিয়া, চলো এর পেছনে। হতে পারে এর পেছনে গেলে লটারি লেগে যেতে পারে। চলো জুম্মান মিয়া।
আসছি বাবা।
আদাব জানাই।
আপনি কে?
এই মানুষ হলো জুম্মান মিয়া, নাম তো শুনেছ নিশ্চয়ই।
ললিতা কে এসেছে?
ললিতা? পতিতা পল্লী থেকে বেরিয়ে লায়লা কবে ললিতা হয়ে গেল?
আমি লেলা নয়, আমি ললিতা।
আরে মেম সাহেব, আমি হলাম সেই মানুষ যে উড়ে যাওয়া পাখি দেখে বলে দিতে পারে যে সে আসলে ছেলে না মেয়ে। আর এমনিতেও আমি বংশগত দালাল।
ললিতা কে? এ আবার কে?
ইনি আমার।
কি হয়েছে? কেন বলছো না? এ লোকটা কে?
আমি আসলে ওর নিজের ভাই তো নই, কিন্তু একই গ্রামের। আসলে কি, এর মা বাবা মারা যাওয়ার পরে আমার মাই এর লালন পালন করেছে, একে পড়াশোনা করিয়ে শহরে পাঠিয়েছে। মা বলেছে তাই খবর নিতে চলে এসেছি। আর এসে জানতে পারলাম যে আপনারা নয়ডা ছেড়ে মেরঠ চলে এসেছেন। আর ওই তোমার রুমের শবনম যে তোমার কাছে থাকতো, ওই তো এখানকার ঠিকানা দিয়েছে। আর এখন দিদি আর জামাইবাবুকে দেখে তো নিলাম, এখন গ্রামে গিয়ে মা বাবাকে বলে দিই, ওনারাও খুব শান্তি পাবেন। ঠিক আছে, আমি চললাম তাহলে।
দাঁড়াও,
হ্যাঁ,
তুমি এত দূর থেকে এসেছো, এইভাবে শুধু মুখে চলে গেলে আমার খারাপ লাগবে। আমি জানতাম না যে তুমি ললিতার প্রতিবেশী ভাই, তাই এইভাবে কথা বলছিলাম। একটা কাজ করো, ভেতরে এসো। আরে লজ্জা পেও না, ভেতরে এসো। এসো। ললিতা, আমি তো জানতামই না যে আমার একটা শালাও আছে। একটা কাজ করো, তুমি ওকে ভালো করে যত্ন করো, আমি একটা কাজ মিটিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, বেরো এখান থেকে, বেরো এখান থেকে বললাম। দালাল হয়ে আমার হাত ধরার ক্ষমতা দেখাচ্ছিস, ছাড়।
আর তোর এত সাহস যে একজন ধান্দাওয়ালি হয়ে নিজের সংসার পেতে নিয়েছিস। দেখ, এই দালালির ধান্দাতে আমাদেরকে একটা কথাই শেখানো হয় যে গ্রাহকরাই ভগবান হয়, বুঝেছিস? আর ভগবানের যারা সেবা করে তারাই আমাদের উপার্জন। আর এখন যখন তোকে দিয়ে আর কোনো উপার্জন হবেই না, তাহলে আমিই তোর গ্রাহক হয়ে যাই।
বেরো এখান থেকে।
না হলে কি চিৎকার করবি, প্রতিবেশীদের ডাকবি? আমিও তো এটাই চাই যে তোর বর আসুক আর আমি ওকে বলতে পারি যে আসলে তুই কি জিনিস।
জুম্মান, জুম্মান প্লিজ এরকম কিছু করো না। তুমি কি চাও? পয়সা? পয়সা আমি দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো তুই দিবি, কিন্তু তার আগে তোকে আমার শরীরের তৃষ্ণা মেটাতে হবে যে।
সারা জীবন ধরে তোর দালাল ছিলাম, কিন্তু আজকে নিজেই আমি গ্রাহক হব।
না, এমন হতে পারে না।
তাহলে দেখ আমি কি করি তোর।
জুম্মন, জুম্মন প্লিজ আমার উপর দয়া করো। আমি ওই কাদা থেকে অনেক কষ্টে বেরোতে পেরেছি, একটা ভালো জীবন কাটাচ্ছি। প্লিজ আমার ঘর নষ্ট করো না।
আমি আর কখন বললাম যে তুই আবার ধান্দাওয়ালি হয়ে যাবি? ব্যাস একবার শুধু আমাকে খুশি করে দে।
ঠিক আছে, কিন্তু জুম্মন আমাকে কথা দাও যে তুমি এই কথাটা গোপন রাখবে আর কাউকে বলবে না।
আমার লায়লা দালালের ধান্দার দিব্যি। আরে মুখের কথার কোনো দাম আছে নাকি? হ্যাঁ?
জুম্মন, জুম্মন, জুম্মন প্লিজ।
দেখ লায়লা, যদি এমনি কেঁদে কেঁদে করবি তাহলে কিন্তু আমি সব সত্যিটা তোর বরকে বলে দেব।
রবি, ললিতা,
জুম্মন, জুম্মন তুমি যাও, বাবা এসে গেছে।
আরে কোথায় তোমরা?
জুম্মন, জুম্মন প্লিজ, জুম্মন যাও, এখান থেকে যাও। জুম্মন না।
ললিতা, ললিতা,
চোর বাবা, বাবা চোর!
কোথায়, কোথায় চোর?
বাবা ও জানলা দিয়ে ঝাঁপিয়ে বেরিয়ে গেল।
ললিতা, ললিতা, তোমার কিছু হয়নি তো?
না বাবা, কোনো ঘটনা ঘটার আগে আপনি এসে গেছেন।
ঘটনা? কেমন ঘটনা ললিতা? কি কি ব্যাপার, কোন ঘটনার কথা বলছো তুমি? কিছু বলছো না কেন? তুমি এইভাবে আছো কেন? বলো না কি ঘটেছে তোমার সাথে?
আরে বাবা, ঘরে একটা চোর ঢুকেছিল।
চোর?
ভাগ্য ভালো যে আমি সময় মতো এসে গেছিলাম, তাই জন্য কোনো দুর্ঘটনা ঘটেনি।
আরে ললিতা, তোমার ওই ভাই জুম্মান ও কোথায় গেল?
জুম্মান?
হ্যাঁ বাবা, কিছুক্ষণ আগে আমি যখন কাজে বাইরে গিয়েছিলাম তখন ওর এক ভাই জুম্মান এসেছিল এখানে। তুমি কিছু বলছো না কেন? কোথায় গেছে ও?
ও তো চলে গেছে।
চলে গেছে?
এখন বাড়ি চিনে নিয়েছে, যাওয়া আসা তো লেগেই থাকবে।
তোমরা বসো, আমি চা নিয়ে আসছি।